বাংলাদেশে এসে তিনি যেন জীবনের সবচেয়ে বড় ভুলটা করেছেন হাঁটু বসে তিনি অসহায়ের মতো আর্তনাদ করেছেন ঢাকার বিমানবন্দর রেল স্টেশন থেকে তার মোবাইলটা ছিনতাই হয়েছে হয়তো ভাবছিলেন এভাবে কাকুতি মিনতি করলে কেউ মোবাইলটা ফিরিয়ে দেবে হয়তো মোবাইলটা তিনি ফিরে পাবেন কিন্তু দেশের সম্মান যে নষ্ট হয়েছে তাকে ফিরে আসবে অতীতেও এমন কিছু ঘটনা ঘটেছে যার কারণে দেশের সুনাম ধুলোয় মিশেছে এই চাচার কথা কি মনে আছে অস্ট্রেলিয়ান ফুড ব্লগার লুক ডামানটাকে হেনস্থা করে সে গ্রেফতার হয়েছিল ভুলে ভরা ইংরেজিতে এই বৃদ্ধ অস্ট্রেলিয়ান ফুড ব্লগারকে বোঝাতে চাচ্ছিলেন যে সে ও তার বাচ্চারা না খেতে পেয়ে খুব কষ্টে আছেন তাই টাকা দাবি করে এরপর লুক ডামান্ড বৃদ্ধকে কিছু টাকা দেয় কিন্তু সে তা নেয়নি কেননা সে পাঁচশো টাকা চায় এছাড়াও তার বলা সেই বিখ্যাত কথা বাকিটা আমারে দিতে কইছে এখন অনেকে ভোলেনি এবারের ঘটনা দু সালের আগস্টের সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক জাপানিজ নারীর ছবি ভাইরাল হয় ছবিতে দেখা যায় জাপান থেকে বাংলাদেশে ঘুরতে এসে অপরিচ্ছন্ন সড়ক দেখে ওই পর্যটক নারী নিজেই পরিষ্কার করতে লেগেছেন অথচ এই নারীকে ঘিরে সে দৃশ্য মোবাইলে ভিডিও করছিল বেশ কিছু পথচারী বাকিরা জটলার ভেতর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে জাপানি নারীর ময়লা পরিষ্কার করা দেখেন হাতে সাদা গ্লাভস পরে ময়লা পরিষ্কার করা সেই নারীর মলিন মুখী বলে দিচ্ছিল স্থানীয়দের এমন আচরণে তিনি কতটা হতাশ একবার এক জার্মান তরুণী গোটা বিশ্বকে বলেছিল বাংলাদেশ ভ্রমণের জন্য নিরাপদ নয় সুইন্ডে উইদার হোল্ডস নামের সে জার্মান তরুণী দু হাজার সালে বাংলাদেশে এসেছিল জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সারা বাংলাদেশ ঘুরে ঘুরে অসংখ্য ছবি তুলে সেগুলো তার ল্যাপটপে রাখেন তবে চোদ্দ জুন ভোরবেলা ধানমন্ডি থেকে রিক্সে করে এলিপেন্ট রোডে যাওয়ার পথে ছিনতাইকারীরা তার ল্যাপটপ ছিনিয়ে নিয়ে যায় এরপর সে জার্মান তরুণী হতাশায় সারা রাত কেঁদেছিলেন তার বাংলাদেশি বন্ধুরা তাকে কিছু খাওয়াতে পারেনি এরপর সেই তরুণী কাঁদ কাঁদতে বাংলাদেশ ছাড়েন এক মাস পার হলেও সুইন্ডের ছিনতাই হয়ে যাওয়া ব্যাগ পুলিশ উদ্ধার করতে পারেনি বাংলাদেশ ছাড়ার আগে সুইন্ডে তার ইনস্টাগ্রামে লিখেছিল বাংলাদেশ ভ্রমণের জন্য নিরাপদ নয় তার স্ট্যাটাসে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল তা সহজে অনুমান করা যায় এর আগে বাংলাদেশের চুরির শিকার হয়েছিল খোদ নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত দু ষোলো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান চলাকালে মঞ্চ থেকে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত লিওনি কুলেনারার ভেনিটি ব্যাগ চুরির ঘটনা ঘটে ব্যাগে রাষ্ট্রদূতের আইপ্যাড মোবাইল ফোন ব্যাংকের কার্ড বাসার চাবি এবং প্রয়োজনীয় ব্যক্তিগত জরুরি কাগজপত্র ছিল উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের বক্তব্য শেষে রাষ্ট্রদূত যখন মঙ্গল জ্বালাচ্ছিলেন সে সময় চুরির এ ঘটনা ঘটে বলে ধারণা করা হয়েছিল কারণ বাতি জ্বালিয়ে তিনি নিজ চেয়ারে ফিরে গিয়ে ব্যাগটি খুঁজে পাননি এ ঘটনায় রাষ্ট্রদূত মর্মাহত হন পরে পুলিশ অবশ্য ওই ভেনিটি ব্যাগ উদ্ধার করতে পেরেছিল তবে রাষ্ট্রদূতের সঙ্গে এমন ঘটনা ঘটায় আন্তর্জাতিক গণমাধ্যমেও বাংলাদেশ নেতিবাচক খবরের শিরোনাম হয়েছিল বিদেশি পর্যটকদের হয়রানি করার উদাহরণ খুঁজলে আরও পাওয়া যাবে দু সালের ফেব্রুয়ারিতে ফ্রান্সের এক পর্যটককে হয়রানির অভিযোগে পুলিশ মোহাম্মদ সালমান নামের এক যুবককে গ্রেফতার করে কক্সবাজারের টেকনাফ থেকে সেন্ট মার্টিন গাবী জাহাজে সালমান ও তার বন্ধুরা ফ্রান্স থেকে আসা এক পর্যটককে বাজে ভাবে হয়রানি করে সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে এতে দেখা যায় সালমান সহ কয়েকজন তরুণ সেই পর্যটককে নানাভাবে হয়রানি করছে এবং কুরুচিপূর্ণ মন্তব্য করছেন এছাড়া সেই পর্যটককে ঘিরে তারা অহেতুক হাসি ঠাট্টা করছিল আতিথ্যতার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের সুনাম আছে কিন্তু কিছু ব্যাপারোয়া ও উশৃঙ্খল মানুষের জন্য দেশের ভাবমূর্তি বাজেভাবে ভাবে নষ্ট হচ্ছে ফলে সুন্দরবন কক্সবাজার ও রাঙ্গামাটির মতো আনন্দ সুন্দর জায়গা থাকা সত্ত্বেও বিদেশ থেকে পর্যটকরা আসতে চায় না তাই দেশের সুনাম সম্মান ও অর্থনীতি সব কিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে